বন্ধুরে, একটা কথা ভাবতেই খারাপ লাগে, কার বালটা ছিললাম জীবনে।
কে কি হয়েছে বন্ধু?
এই বয়সে আমার এখন তুই একটা গাড়ি নাই, কষ্ট লাগে রে কষ্ট। এইটুকু টুকু বলাহান আমার সামনে গাড়ি নিয়ে ভ্রুম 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 করে যায়। এই রে ভাব ভাই, আমার একটা গাড়ি নাই আর তোর মতো ফুকিনির কাছে গাড়ি আছে।
শালার হুমন্দি কয় কি রে, আমারে ফুকিনি কস? যা নি যা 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 যা। শালা আমারে ফুকিনি কস।
শালা এরে দিয়ে আরম্ভ করবো র।
হেড ভাই, আপনার কানা নিয়ে দিন ধাক্কা মারেন।
হে ভাই, এত রাগ করে কথা কন কে? একটু ভালোবাসা কথা কইেন।
হে ভাই, কানা হয়েছে নি? রাস্তাঘাট ভালো করে দেখে না চলেন।